এই দরজা ভাঙ।
अबे साले।
হ্যাপি হোলি বৌদি।
ঘরের দরজা ভেঙে কেউ হ্যাপি হোলি বলে?
শুধু হ্যাপি হোলি বলার জন্য তো দরজা ভাঙি নাই, আমরা তো রং দেওয়ার জন্য দরজা ভাঙছি।
আমার বউয়ের গালে নাকি তোরা রং দিবি? দে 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 দে, দেখ কত সুন্দর তুলতুলে গাল, দে রং দে দে দে।
হ্যাপি হোলি আশিস। কিরে আশিস, আমরা তোকে পিচকারি দিলাম, তুই আমাদেরকে পিচকারি দিবি না?
পিচকারি? এই নে আমার পিচকারি। হ্যাপি হোলি। ভাই হোলির দিনে কেউ দাঁত ব্রাশ করে? চল মদ দিয়ে কুলু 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 থু করবি। চল।
না রে ভাই, এত সকালে মদ খাওয়া যাবে না।
মদ খাবি না, তোর খাওয়ার মদ খাবে। হ্যাপি হোলি। আরে সবজি খেয়ে কবজি বাড়ে, দুধে বাড়ে, মদ খেয়ে খেয়ে শরীর গেল রসাতল। আরে ভাই কাকে কি বলবি বল, সবাই মিলে মদ খেতে চল।
ভাই এটা আমার লাস্ট প্যাক।
ধুর, এখনো তিনটা মাল বাকি আছে, তাতেই তোর মিটার ডাউন। তুই কি হাফ লেডিস মাল নাকি?
না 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 ভাই, আমি হাফ লেডিস মাল না, আমি আছি সারা দিন সারা রাত মাল খাবো আজকে। তুই প্যাক বানা।
আমার বাপ মদ খায় নাই, তার ঠাকুরদা মদ খায় নাই, তুই আমার মতো ভদ্রলোকের ছেলে হয়ে তুই এখানে মদ খেতে বসছিস? আজ থেকে তুই আমার বাড়িতে ঢুকবি না, আমার বাড়িতে কোনো মদারুর আশ্রয় নেই। আজ থেকে আমি তোকে ত্যায্য পুত্র করলাম।
ঠিক আছে বাবা, আর মদ খাবো না।
ভাই তুই না খেলে আমিও খাবো না কিন্তু। ভাই আমিও খাবো না রে।
এ হে, তোরা যদি কেউ মদ না খাস তাহলে এগুলো মদ কে খাবে? তাহলে মদগুলো ফেলাই দেই, যা সারা ছুঁয়ে পড়ি।
এই দাঁড়া, এত টাকা দিয়ে মদ কিনে কেউ ফেলে দেয়? প্যাক ঢাল, আজকে হোলি না, বাপ দাদা কেউ নেই, সবাই আজকে বন্ধু। প্যাক ঢাল, মদ খাই।
अबे साले।
আরে সবজি খেলে কবজি বাড়ে, দুধে বাড়ে,
মাল খেয়ে খেয়ে শরীর গেল রসাতল, কাকে কি বলবি বল,
সবাই মিলে মদ খাইতে চল, মদ খাইতে চল।
A few moments later.
ভাই মাল খাওয়া শেষ, এখন রং দিতে যাব। কাকে কাকে রং দিব তার লিস্টটা করি।
এ ভাই প্রথমে লেখ রতনদার বউ খাসা মাল।
রতনদার বউ।
লেখ শ্যামলদার বউ।
শ্যামলদার বউ।
লেখ প্রসেনদার এক্সের নাম লেখ, শালা বারো ভাতারি প্রিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঝুমা বৌদির নাম লিখি, ডবগা মাল।
হ্যাঁ লেখ লেখ লেখ।
अबे साले।
A few moments later.
Shampa, Shampa, Shyamoli, Dipanwita. আরেকটা নাম লেখ, রুমিয়া।
अबे साले,
আরে ভাই জায়গায় নাই, লিখবো কোথায়? লিস্টে তো ছোট।
দেখি ভাই কত বড় লিস্ট হয়েছে।
দেখবি? এই এত ছোট লিস্ট। এই লিস্টে যতগুলো নাম আছে সবাইকে ধরে ধরে রং দেব। চলো হোলির মিশন শুরু করা যাক। চলো।
Happy Holi, Holi है।
লিস্টে 1 নম্বর নাম রতনদার বউ। আরে বৌদি, আমাদের লিস্টে আপনার নাম 1 নম্বরে আছে, আপনাকে রং না দিয়ে আমাদের মিশন তো আজ স্টার্ট করতে পারি না।
না না না, আমি তোমাদেরকে রং লাগাতে দেব না।
ঠিক আছে বৌদি, তুমি যদি দরজা না খোলো তাহলে আমরা কিন্তু দরজা ভেঙে ঘর ঢুকবো।
তোমরা দরজা ভেঙে ফেললেও আমি দরজা খুলবো না।
এ ভাই, আমরা ছোটবেলায় যখন সিআইডি খেলতাম তখন তোকে দয়া বানাইতাম, তুই যে দয়া তার আজ প্রমাণ দেখা।
ঠিক আছে।
দুধ না খেতে না খেতে কি ক্যালসিয়াম কম হয়ে গেছে নাকি? ভাঙ দরজা।
अबे साले,
সপ্তাহে গার্লফ্রেন্ডের সঙ্গে 5 বার দেখা করলে যা হয়। তোর নাম দয়া, এখন তোকে দেখে হচ্ছে আমার মায়া। চল। বুঝছি, এই দরজা ভাঙতে গেলে এখন সাইকেল লাগবে। এই সাইকেল দিয়ে ভাঙ, ভাঙ দরজা ভাঙ।
अबे साले,
বুঝছি সাইকেল দিয়ে হবে না। এই বাইক আনো রে। হ্যাঁ কিচ্ছু হয় না, বুঝছি এবার 4 চাকা লাগাতে হবে। এই দরজা ভাঙার জন্য 4 চাকা নিয়ে আয়। এই দরজা ভাঙ।
अबे साले,
হ্যাপি হোলি বৌদি।
ঘরের দরজা ভেঙে কেউ হ্যাপি হোলি বলে?
শুধু হ্যাপি হোলি বলার জন্য তো দরজা ভাঙি নাই, আমরা তো রং দেওয়ার জন্য দরজা ভাঙছি। এই রং দে।
हैप्पी होली, होली है, होली है।
1 নম্বর মিশন কমপ্লিট, এখন 2 নম্বর শ্যামলদার বউ। চলো।
এই প্রথম দেখলাম দরজা ভেঙে কেউ বৌদিকে রং দেয়। শালাগুলোর চরিত্রই খারাপ।
আমার সুন্দরী বউকে যাতে কেউ রং লাগাতে না পারে তার জন্য দুটো সিভিক গার্ড রেখেছি। দেখি কার বাপের দম আছে আমার বউকে রং লাগে দেখা। এই নে, এই নে, ভালো করে ডিউটি দিবি যাতে আমার বউকে কেউ রং লাগাতে না পারে, বুঝলি?
ওকে।
हैप्पी होली, होली है, होली है।
अबे साले।
লিস্টের 2 নম্বর নাম শ্যামলদার বউ। চল অ্যাটাক।
এই ভাই সামনে তো জেড ক্যাটাগরি সিকিউরিটি।
হ্যাঁ, তাহলে কিভাবে রং দেই?
ভাই আমাকে একটা চর মারতো, আইডিয়া পেয়ে গেছি, চল আমার সঙ্গে চল।
এই আপনারা কে?
ইন্সপেক্টর দয়া।
ইন্সপেক্টর পাদুরা।
স্যার আপনার কার্ডটা তো রেশন কার্ডের মতো লাগে।
হ্যাঁ, রেশন কার্ড তো রেশন কার্ডের মতোই লাগবে।
হ্যাঁ মানে কি? তার মানে এটা সত্যিকারের রেশন কার্ড?
এটা থানার রেশন কার্ড।
মানে আমি যে থানায় থাকি ওইখান থেকে চাল ডাল তুলতে লাগে না, তার রেশন কার্ড।
ও আচ্ছা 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 আচ্ছা।
স্যার আপনার কার্ডটাও না ব্যাংকের এটিএম কার্ডের মতো লাগে।
এটিএম কার্ডই হোক কেন রেশন কার্ডই হোক, কার্ড তো কার্ড। স্যালাড দাও।
আরে ওটা স্যালাড না, স্যালুট স্যালুট
স্যালাড দাও।
Yes sir. কিন্তু দাঁড়ান স্যার, অফিস ছেড়ে আপনি এখানে কই যান?
আরে এই বাড়িতে একটা সুন্দর বৌদি আছে না, তাকে রং দিতে যাই।
সরি স্যার, এটা আমি পারবো না, কারণ বৌদির হাজবেন্ড আমাদেরকে 1000 টাকা দিয়েছে কেউ যাতে বৌদিকে রং লাগাতে না পারে তার জন্য।
আমি ইন্সপেক্টর দয়া, বৌদিকে রং দিতে না দেওয়ার জন্য তোমাদের দুজনকে সাসপেন্ড করলাম। I am suspend one hour.
আবে সালে।
তোমরা দুজন আমার বাড়ি থেকে রেশন কার্ড চুর করে আনছেন। দাও আমার রেশন কার্ড দাও, না তোমার দুজনকে নামে পুলিশ কেস করিম।
নে ভাই, তোর রেশন কার্ড নিয়ে যা।
আমাদের ঠকানো।
ভাই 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 ভাই, আসলে এই সুন্দরী বৌদিকে রং দেওয়ার খুব একটা ইচ্ছা। শোনো না, এই সুন্দরী বৌদির ভাতার তোমাদের 1000 টাকা দিছে, আমরা তোমাদের 2000 টাকা দিব। হ্যাঁ, একটু রং দিতে দাও না।
না না হবে না।
3000 টাকা দিব।
না না হবে না।
4000 টাকা দিব।
না না।
5000 টাকা দিব।
5000 কেন, 1 কোটি টাকা দিলেও তোমাদের রং লাগাতে দেবো না।
ভাই একটা বিয়ের খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ তাহলে দিব, তাহলে দিব। এটা বিয়ের দে।
এই যে নাও, তোমরা বিয়ের খাও, আমরা বৌদিকে লাগিয়ে আসি। মানে রং রং রং। ঠিক আছে, টাটা।
হ্যাপি হোলি, হোলি হ্যায়, হোলি হ্যায়।
আমার বউকে কে রং দিল? ওই তুই লাগাইছিস আমার বউকে রং? ওই তুই আমার বউকে রং লাগাইছিস? কে লাগাইছে আমার বউকে রং? রং লাগাইছে ইন্সপেক্টর দয়া আর এসিপি পাদুরে ম্যান। ওরা আবার কে?
ওরা রেশন কার্ড নিয়ে আইয়া আমাদের 1 ঘন্টা সাসপেন্ড কইরা বৌদিরে রং লাগাইয়া চলে গেছে গা।
তো সাসপেন্ড যখন তোমাদের করছে তাহলে এখানে কেন তোমরা? সাথে একটা বিয়েরও খাওয়াইছে। তোমরা যেমন মোর বউকে রং লাগাই দিছেন, তো তোমারও বউকে মুই রং লাগান। চলো।
লিস্টে 3 নম্বর নাম শিলা বৌদি।
হ্যাপি হোলি।
শিলা বৌদি, আমরা তোমাকে ঢং দিতে আসলাম।
ঢং না রে, রং রং।
ও রং দিতে আসলাম, তোমাকে একটু রং দেই?
না না, রঙে আমার অ্যালার্জি, আমাকে রং দিও না। তাছাড়া আমি আমার বর ছাড়া অন্য পরপুরুষকে রং লাগাতে দেই না। আমার জবান তো জবান, আমি মরে যাব তবু আমার জবান কোনোদিনও নষ্ট হবে না।
এইভাবে হবে না, বৌদিকে ইমোশনাল ব্ল্যাকমেল করে রং দিতে হবে।
আরে বৌদি, তোমরা তো এই পাড়ার সবচেয়ে সেরা সুন্দরী।
কি, আমি সুন্দরী?
আপনাকে রং লাগিয়ে ভাবছিলাম যে জ্যান্ত অবস্থায় স্বর্গ সুখ লাভ করব, কিন্তু সেটা আর হলো না। Tata, bye bye.
এই শোনো, আরে তোমরা যাচ্ছ কেন? আমি হলাম সুন্দরী বৌদি, আমার কথার কি আর কোনো দাম আছে? দিনে হাজারটা করেও মিথ্যে কথা বলি। ধুর, আজকে তো হোলি, আমি মানা করেছি বলে তোমরা কি আমাকে রং লাগাবে না? দাও রে বাদরের দল, আমাকে রং দাও।
দেখছিস বৌদিকে সুন্দরী বলাটা কাজে লাগছে।
হ্যাপি হোলি।
দাঁড়াও, তোমরা আমার বউকে ইমোশনাল ব্ল্যাকমেল করে রং দিচ্ছ?
আরে না, তোর বউকে রং দিচ্ছি কারণ তোর বউ খুব সুন্দরী না, তাই।
কি, আমার বউ সুন্দরী? বোকা চন্দ্রের দল, টপের চপ মারার কি জায়গা পাও না? আমার বউ কতটা সুন্দরী আমি জানি না। এই যে আমার বউ বিয়ের আগে ছিল কিসকিসে কালা, বিয়ের পর ফেরার লাভলি মেখে ফর্সা হয়ে এখন বেড়েছে আমার জ্বালা।
আসলে তোর বউ খুব সুন্দরী না, তাই তোর ওই সুন্দরী বউয়ের গালে রং লাগাতে চাই।
কি, আমার বউয়ের গালে রং দিবি? আচ্ছা দাঁড়া 2 মিনিট, দে দে দে, আমার বউয়ের গালে নাকি তোরা রং দিবি? দে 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 দে, দেখ কত সুন্দর তুলতুলে গাল, দে রং দে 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 রং দে দে রং দে দে দে, এই এই দে রং দে।
अबे साले।
আমার ধুতি তো দিয়ে যা, ধুতি দিয়ে যা। শালাগুলা রং দিলি তো দিলি, আমাকে ন্যাংটো করে ছেড়ে দিলি। শালা বিশ্বাসঘাতক বিপাপা।
এ ভাই, মেয়েটাকে দেখ কি সুন্দর না? দাঁড়া আমি রং দিয়ে আসি।
না, আমি আগে রং দিব।
না আমি আগে রং দিব। না আমি আগে রং দিব।
না আমি আগে,
না আমি আগে, আমি আগে, আমি আগে,
না, আমি আগে। এই যে তোমাকে একটু লাগাবো।
এসব কি আজে বাজে কথা বলছেন?
আমি তো রং লাগার কথা বলছি, রং রং।
ও সরি সরি সরি, হ্যাঁ সরি,
ম্যাডাম আমিও দেব, মানে রং।
ও সরি, হ্যাঁ সরি, কিন্তু আমাকে তো রং দেওয়া যাবে না। আমার বয়ফ্রেন্ড সবার প্রথমে আমাকে রং দিবে, তারপর অন্যরা।
ম্যাডাম আমার কিন্তু একটা আইফোন আছে।
ম্যাডাম আমার কিন্তু থার গাড়ি আছে।
আরে কে বলেছে আমার বয়ফ্রেন্ড আছে? আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আরে আমি তো তোমাদের দুজনকে পরীক্ষা করছিলাম। দাও দাও, তুমি এই গালে দাও আর তুমি এই গালে দাও।
ঠিক আছে ঠিক আছে।
কিরে, তোরা দুজন আমার গার্লফ্রেন্ডকে রং দিচ্ছিস কেন? আমার গার্লফ্রেন্ডকে আমি এক রং দিব, তারপর তোমরা।
আরে বেবি, ওদের দুজনকে একটু করে রং লাগাতে দাও না, ওর থার আছে আর ওর আইফোন আছে।
ধুর, কার থার আছে কার আইফোন আছে, ওরা দুজনই তো ভিখারি।
তুমি কি করে জানলে?
কারণ ওরা দুজন আমাদের পাড়ায় ছাগল চুরি করে বেড়ায়। ছাগলের ঘর থার আর আইফোন আছে। 2 বছর আগে 200 টাকা ধার নিয়েছিস, সেই টাকা এখনো দিস নাই, আর আমার গার্লফ্রেন্ডকে রং লাগাতে আসছিস। ছাগলের ঘর।
হ্যাপি হোলি আশিস।
इसकी
কি রে আশিস, আমরা তোকে পিচকারি দিলাম, তুই আমাদেরকে পিচকারি দিবি না?
পিচকারি? এই নে আমার পিচকারি।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
अबे साले,
দিবি আর অসময় রং।
अबे साले।
বাহ, এখন ফ্রেশ, এখন গিয়ে গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসি। আরে এখানে তো কেউ নেই, তাহলে আমাকে রং দিল কে? হ্যাঁ, আমার কে রং দিল রে?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমার কে রং দিল? ধুর শালা, আজকে জল থেকেই উঠবো না, গার্লফ্রেন্ডের সঙ্গেও দেখা করতে যাবো না, গার্লফ্রেন্ডের সঙ্গে আজকে থেকে ব্রেকআপ, তার মায়ের সঙ্গেও ব্রেকআপ।
যাই একটু শ্বশুর বাড়িতে গিয়ে দেখা করে আসি। শালা কে রং দিল রে? শালা আমার এখন চেঞ্জ করতে লাগবে।
Happy Holi.
A few moments later.
আমার শ্বশুর বাড়ি যাওয়া কেউ আটকাতে পারবে না। দেখি এবার কে রং দেয়। শালা পিছন থেকে কে রং দিল রে? কই কই কই? শালা আজকে কি আমাকে শ্বশুর বাড়ি যাইতে দিবে না নাকি? দাঁড়া তো, idea.
A few moments later.
আমার শ্বশুর বাড়ি যাওয়া আজকে কেউ আটকাতে পারবে না। সামন দিকেও গার্ড, পিছন দিকেও গার্ড। দেখি আমাকে কোন দিক দিয়ে কে রং দেয়। শালা কোন হারামজাদায় রং দেয় রে? শ্বশুর বাড়ি যাওয়ার মনে আজকে দিবে না।
A few moments later.
দেখি এবার আমাকে কে রং দেয়। দে কে রং দিবি, দে দে শালা দে, দে কে রং দিবি, দে দে কে রং দিবি দে। হ্যাঁ কাক, শেষমেশ কাকু আমার সঙ্গে হোলি খেলে। যাবো না আমি শ্বশুর বাড়ি।